সুপ্রিম কোর্টের চাপের মুখে গত সপ্তাহে দু হাজার ষোলোর SSC র নবম, দশম এবং একাদশ দ্বাদশের দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এবার SSC র গ্রুপ সি ও গ্রুপ ডি দাগিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের নির্দেশ দিল হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিলেন, গ্রুপ সি ও গ্রুপ ডির Rank Jump করা, প্যানেলের বাইরে থেকে চাকরি পাওয়া এবং যাদের ওএমআর মিসম্যাচ করেছে তাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। গত তেসরা নভেম্বর গ্রুপ সি ও গ্রুপ ডি তিন হাজার পাঁচশো বারো জন দাগির নামে তালিকা প্রকাশ করেছিল স্কুল সার্ভিস কমিশন। সোমবার হাইকোর্ট নির্দেশ দিল সাত হাজার দুশো তিরানব্বই জন দাগির নামে তালিকা প্রকাশ করতে হবে। পাশাপাশি বিচারপতি নির্দেশ দিয়েছেন দাগির নাম, রোল নম্বর, বাবার নাম, তিনি কোথায় কর্মরত ছিলেন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ করতে হবে তালিকায়।
আমরা যারা আনটেইন্টেড যোগ্য যারা শিক্ষাকর্মী আছি তাদের ক্ষেত্রে তারা যে এতটা সাফারার, তারা আট মাস ধরে বেতন পাচ্ছে না আজকে, এই অবস্থায় তাদের ক্ষেত্রে তাদেরকে কীভাবে নিয়োগ দেওয়া যাবে বা কী করে তাদেরকে রিক্রুটমেন্ট করা যাবে সেই বিষয়টা অগ্রাধিকার দিয়ে ভাবার কথা। সেখানে একদল রোজ নতুন নতুন বিষয় নিয়ে কেস করছে, প্রতিদিন আদালতে কেসগুলো উঠছে এবং বিষয়টা একটা দীর্ঘায়িত জায়গায় চলে যাচ্ছে।
দুর্নীতির দায়ে চাকরি বাতিলের পর ফের গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে school service commission. Group C শূন্য পদ দু হাজার নশো উননব্বই ও গ্রুপ ডির পাঁচ হাজার চারশো উননব্বই। সূত্রের খবর, প্রায় আট হাজার শূন্য পদের জন্য ইতিমধ্যেই আবেদন করে ফেলেছেন প্রায় আট লক্ষ। একদিকে যখন নতুন নিয়োগে তোড়জোড় চলছে, তারই মধ্যে এবার গ্রুপ সি ও ডি দাগিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের নির্দেশ দিল হাইকোর্ট।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিকুচিতে চাকরি দেওয়ার কথা লেখা নাই, তিনি চাকরি দেবেন না। দু কোটি পনেরো লক্ষ বেকার, উনিশ হাজার যোগ্য শিক্ষকের চাকরি খেলো এই Mamata Banerjee.
SSC কে দিয়েছেন তারা বুঝবে। অমৃতা সিনহা নির্দেশ দেবেন এটা তো বোঝাই যাচ্ছিল, কিন্তু সেক্ষেত্রে সুপ্রিম কোর্টও আজকে একটা কথা বলেছে, আপনারা সেটাও উল্লেখ করুন যে চাকরি নিয়োগের ক্ষেত্রে কোনো রকম বাধা দেওয়া যাবে না।
অন্যদিকে SSC র নতুন নিয়োগ বিধি নিয়েও ফের প্রশ্ন তুলল হাইকোর্ট। প্রশ্ন উঠল অভিজ্ঞতা সংক্রান্ত নম্বর নিয়েও। এদিন বিচারপতি অমৃতা সিনহা বলেন, যারা নবম দশম শ্রেণীর শিক্ষকতা করেছেন তাদের একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞতার নম্বর দেওয়া কতটা যুক্তিযুক্ত?
প্রাইমারি তো সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি সাবস্টেন্সিভ পোস্ট নয়, তাহলে তারা অবশ্যই পাওয়ার যোগ্য নয়।
অত্যন্ত সাইকোলজিক্যালি এবং লজিক্যালি এই রুলসটা ফ্রেম হয়েছে যে কেন সেকেন্ডারি লেভেলের লোকেরাই পাবে, কারণ সেকেন্ডারি লেভেল বলতে নাইন টেন এবং একাদশ দ্বাদশ স্তরের টিচারদেরই বলছেন, তারাই খাতার মূল্যায়ন করেন, তাই তারাই পাবে।
ইতিমধ্যেই চাকরিহারা যোগ্য শিক্ষকদের অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়া নিয়েও মামলা দায়ের করা হয়েছে।
কেউ দেবে একশো নম্বরের পরীক্ষা আর কেউ দেবে নব্বই নম্বরের পরীক্ষা, একটা চাকরির পরীক্ষা যেখানে পয়েন্ট ফাইভ জিরো ওয়ানের জন্য চাকরি হয় না, সেখানে দশ নম্বর একদম সবাইকে বিলিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে ফ্রেশাররা কিন্তু চাকরি পাবে না।
এখন প্রশ্ন একটাই, SSC র এই জটিলতা কাটবে কবে? একত্রিশে ডিসেম্বরের মধ্যে সব জটিলতা না কাটলে চাকরিহারা যোগ্যদের কি হবে? তখন তাদের বেতনের কি হবে? সৌভিক মজুমদার, ব্রতদেব ভট্টাচার্য ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.
অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে।
আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো।
পাঁচ বছর আগে এক বিধানসভা ভোটে রাজ্য রাজনীতি নন্দীগ্রামে মহাকাব্যিক লড়াইয়ের সাক্ষী হয়েছিল। পাঁচ বছর পর এবারও কি নন্দীগ্রাম কোনো এপিক ব্যাটলের সাক্ষী হতে পারে? এসআইআর আবহে সুকান্ত মজুমদারের মন্তব্য এক বৃহৎ জল্পনাকে উস্কে দিয়েছে।
আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে।
সোমবার পাল্টা জবাব দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সুকান্ত মজুমদারকে বলুন, ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমি অন রেকর্ড বলছি। আর সুকান্ত মজুমদার যদি অতই পারদর্শী হতো তাহলে আট হাজার ভোটে জিতত না।
দু হাজার একুশে নন্দীগ্রামে দুই হাই প্রোফাইল প্রতিদ্বন্দ্বীর হাই ভোল্টেজ লড়াই দেখেছিল রাজ্য। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ভোটে লড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির বঙ্গ দখলের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেলেও নন্দীগ্রামে বাজিমাত করেছিলেন শুভেন্দু অধিকারী। এবার কি নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা ফাইট হতে পারে?
ওখানে বিজেপি জিতবে। যেখানে বিজেপি Mamata Banerjee কে হারিয়েছে, সেখানে আর কোনো প্রার্থী তৃণমূলের স্টকে আছে বলে আমার মনে হয় না।
ভোটের দিনক্ষণ ঘোষণা হতে এখনও ঢের দেরি। এখন থেকেই নন্দীগ্রামে কে প্রার্থী হবেন সেই ভবিষ্যৎবাণী ঘিরে তরজার আঁচে ফুটছে রাজ্য রাজনীতি। অনির্বাণ বিশ্বাস, ঋত্বিক প্রধান, সমীরণ পাল, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।